নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। তো সেই সিনেমাটার আটত্রিশতম দিনে কত কালেকশন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি এবং তার পাশাপাশি চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব, তো সেই ছবিটাও আট আটত্রিশতম দিনে এসে কত কালেকশন করেছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত আমরা যে ছবিটা নিয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো তাণ্ডব। তো শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। তো তাণ্ডব সিনেমার কালেকশন কত হয়েছে? তো শাকিব খানের তাণ্ডব সিনেমার আটত্রিশতম দিনে যদি কালেকশন নিয়ে আমি কথা বলি, তো আটত্রিশতম দিনে এসে ছবিটা শো পেয়েছে মাত্র চারটে, মাত্র চারটে শো নিয়ে কিন্তু সিনেমাটা চলছে। এবং বলে রাখি তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে দুটো শো এবং লায়ন সিনেমাসে দুটো শো, তো টোটাল চারটে শো পেয়েছে। এবং তার মধ্যে একটা শো হাউসফুল যায়নি, তার মধ্যে একটা শো কিন্তু হাউসফুল যায়নি। এবার কালেকশনের কথা বললে কালেকশন হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকায় কালেকশন হয়েছে। এবং টোটাল কালেকশন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে দশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা, দশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা মানে চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা উৎসব ছবিটা নিয়ে কথা বলি, তো এই ছবিটা আটত্রিশতম দিনে এসে টোটাল শো সংখ্যা ধরে রেখেছে বিয়াল্লিশটা মতো, টোটাল বিয়াল্লিশটা শো সংখ্যা পেয়েছে। তার মধ্যে হাউসফুল শোয়ের সংখ্যা হচ্ছে চারটে এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা হচ্ছে দুটো, টোটাল ছটা অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা গেছে। এবার কালেকশনের দিকে আমি যদি কথা বলি, কালেকশন হচ্ছে চোদ্দো লক্ষ বারো হাজার টাকা, চোদ্দো লক্ষ বারো হাজার টাকা টোটাল কালেকশন হয়েছে। এবং টোটাল ছবিটার কালেকশন যেটা দাঁড়িয়েছে মাল্টিপ্লেক্স চেন থেকে সেটা হচ্ছে সাত কোটি টাকা, সাত কোটি টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের তাণ্ডব এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব, সেই দুটো ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।